প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে উত্তরবঙ্গের কালচিনি ব্লকে আয়োজন করা হয়েছে একটি বিশেষ সেমিনারের, যেখানে কালচিনি ব্লকের বহু কৃষক এসে উপস্থিত হয়েছেন। এবং এই সেমিনারের মূল বক্তব্য ছিল, আজকালকার দিনে যে পরিমাণে প্লাস্টিকের ব্যবহার বেড়ে চলেছে তাতে কিন্তু আমাদের পরিবেশ যথেষ্ট পরিমাণে দূষণযুক্ত হচ্ছে এবং এই দূষণযুক্ত পরিবেশে কিন্তু বেঁচে থাকাটা একটা অনেক বড় প্রশ্নের মুখে উঠে দাঁড়াচ্ছে। এবং দৈনন্দিন জীবনে মানুষ যে পরিমাণে প্লাস্টিক বাজারঘাট থেকে নিয়ে আসছে তাতে কিন্তু অনেকটাই দূষণ ছড়াচ্ছে। সেই বিষয়কেই মাথায় রেখে আজকের এই অনুষ্ঠানে বহু কৃষকের পাশাপাশি উপস্থিত হয়েছেন বহু মানুষ, যারা কিন্তু কৃষকদের বোঝালেন যে প্লাস্টিক মুক্ত থাকতে গেলে কি কি ব্যবস্থা নিতে হবে। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি সহ কৃষি অধিকর্তা প্রশাসন আলিপুরদুয়ার ব্লকের ডক্টর রজত চ্যাটার্জি স্যারকে। আমরা স্যারের মুখ থেকে আজকের দিনের বিশেষত্ব নিয়ে বেশ কিছু কথা জেনে নেব। নমস্কার স্যার, যেটা আজকে এসে আমরা এখানে দেখতে পেলাম যে প্লাস্টিক মুক্ত সমাজ নিয়ে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আমাদের যদি একটু জানান।
ঠিক, আমাদের স্বাভাবিকভাবেই এই সময়টাতে প্রচুর পরিমাণে প্লাস্টিক ব্যবহার হচ্ছে। আমরা দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে প্লাস্টিক ব্যবহার করছি। কৃষকেরা তার ব্যতিক্রম নন, তারাও বিভিন্নভাবে প্লাস্টিক ব্যবহার করছেন। তো আমরা কৃষকদেরকে এই বিষয়ে সচেতন করতে চেষ্টা করলাম প্লাস্টিকের যে ক্ষতিকারক দিকগুলো, অর্থাৎ এখান থেকে যে মাইক্রোপ্লাস্টিক তৈরি হওয়া এবং প্লাস্টিক যখন ব্যবহার করা হয় তার ফলে যে ফ্রি রেডিক্যালগুলো তৈরি হয় তার যে ক্ষতি, এবং আমাদের শরীরে বিভিন্নভাবে যখন প্লাস্টিক ঢুকে যাচ্ছে তখন সেটি স্বাভাবিকভাবেই স্থায়ীভাবে ক্ষতির কারণ করছে। সেই বিষয়গুলোতে কৃষকদেরকে সচেতন করা হলো। তারা তাদের প্রাত্যহিক নিত্য ব্যবহার্য যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে তারা যাতে প্লাস্টিকটা ব্যবহার কম করেন, বন্ধ করেন, সেটা তাদের বলা হলো, অনুরোধ রাখা হলো, ক্ষতির দিকগুলো বুঝিয়ে বলা হলো। এবার তার সঙ্গে তাদেরকে বিকল্পগুলো দেখানো হলো। অর্থাৎ আগেকার দিনে তারা যেরকম করে কলা গাছ বা সুপারির খোলা ইত্যাদি, কলার পাতা, কলার খোলা, সুপারির খোলা ইত্যাদি যে জৈব নির্ভর যে উপাদানগুলো ব্যবহার করে তারা খাবার ইত্যাদিগুলো গ্রহণ করতেন এবং বাজার বা ইত্যাদির জন্য স্থায়ী ব্যাগ ব্যবহার করতেন, সেই বিষয়ে কৃষকদেরকে অবহিত করা হলো এবং তারা যাতে আগামীতে প্লাস্টিক ব্যবহার কমান, এটা তাদেরকে অনুরোধ করা হলো।
আজকের অনুষ্ঠানে কৃষকদের আগ্রহ কতটা দেখতে পেলেন?
কৃষকরা যথেষ্ট পরিমাণে আগ্রহী ছিলেন এবং তারা নিজেরাও আশা করি বুঝতে পেরেছেন যে প্লাস্টিক তাদের কতটা ক্ষতি করছে। প্রথমত তাদেরকে এটা অনুরোধ রাখা হলো যে তারা যে খাবার খান, খাদ্যদ্রব্য ক্ষেত্রটাকে অন্তত প্রাথমিকভাবে তারা প্লাস্টিক মুক্ত করুন। তারপরে আস্তে আস্তে বাকি অংশগুলোও নিশ্চয়ই তারা প্লাস্টিক মুক্ত করবেন।
বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কালচিনি ব্লকের সহকৃষি অধিকর্তা প্রবোধ মণ্ডল স্যারকে। আমরা স্যারের মুখ থেকে আজকের দিনের বিশেষত্ব শুনে নেব। নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, কালচিনি ব্লকে আজকে এরকম একটা অনুষ্ঠান করার মূল উদ্দেশ্য কি?
আজকে কালচিনি ব্লকের মেনলি এটা ফরেস্ট এরিয়া এবং টি গার্ডেন এরিয়া। এখানকার কৃষকরা সেইভাবে চাষবাস করে না বা করানো যায় না, এবং করলে ওটা হাতির উপদ্রবে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এখানে সুপারি গাছের চাষ হয় এবং সুপারি গাছের ফল থেকে যেটা উৎপাদন হয় সেই পয়সা তো ওরা পায়, প্লাস সুপারি গাছের পাতাটা পড়ে বাগানে নষ্ট হয়, সেই পাতা থেকে যদি আমরা সুপারি পাতার প্লেট বা এগুলো থালা আমরা তৈরি করি, তাহলে কিন্তু কৃষকরা মানে এক্সট্রা একটা ইনকাম পেতে পারে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যে প্লাস্টিকের থালা বা থার্মোকলের পাতা ব্যবহার হয়, সেগুলো ব্যবহার না করে সুপারি পাতা যদি ব্যবহার করা হয় তাহলে এটা খুব মানে পরিবেশ বান্ধব ব্যাপারটা আর কি, এবং এটা সহজেই কিন্তু সেটা ইউজ করার পর মাটিতে মিশে যেতে পারে এবং সেটা সুপারি পাতাটা কিন্তু পরবর্তীতে সেটা খাওয়ার পরে সেটা অর্গানিক ম্যাটার হিসাবে কিন্তু জমিতে কিছুটা অর্গানিক ম্যাটার অ্যাড হবে, যেটা পরবর্তীতে ফসলের বা গাছের কিন্তু এটা উপকার হিসাবে আসবে আর কি।
কৃষকরা কেমন আগ্রহ দেখিয়েছেন আজ?
এখানকার কৃষকরা আগ্রহ দেখিয়েছে, কারণ সুপারি চাষ তো ওনারা করছেনই, প্লাস পাতাটা থেকে একটা এক্সট্রা ইনকাম পাচ্ছে। তো এখানে কিছু মানে পাতা তৈরির ইন্ডাস্ট্রি বা মেশিন বসানো হয়েছে, তো ওখানে কিন্তু ওনারা পাতাগুলো কিনে নিয়ে যায় কৃষকদের কাছ থেকে, 1 টাকা করে ওরা বিক্রি করে।
আজকে এই অনুষ্ঠানে কৃষকরা আগ্রহ দেখিয়ে এসেছে?
হ্যাঁ, এই অনুষ্ঠানে কৃষকরা এসছে এবং আগ্রহ দেখিয়েছে, এবং আমরা এটাই বার্তা দিতে যাচ্ছি যে সুপারি গাছের পাতা থেকে যেন এই থালা বাসনগুলো তৈরি হয় এবং পাট চাষের উপর জোর দেওয়া হচ্ছে যেন পাট চাষে করে পাটের আঁশ থেকে কিন্তু পাটের ব্যাগ তৈরি হলে প্লাস্টিকের অল্টারনেট হিসাবে কিন্তু এটা ব্যবহৃত হবে এবং পাট চাষটা কিন্তু পরিবেশ বান্ধব ব্যাপারটা আর কি।
এই অনুষ্ঠানে উপস্থিত বেশ কয়েকজনের সঙ্গে আমরা কিন্তু কথা বলে নিয়েছি এবং আমরা তাদের মধ্যে অনেককে আমাদের সঙ্গেই পেয়ে গেছি। আমরা তাদের মুখ থেকেই শুনে নেব আজকের এই অনুষ্ঠানের পিছনে তাদের আগ্রহ ঠিক কতটা। আচ্ছা, নমস্কার। আপনি তো এখানকারই বাসিন্দা, তো আজকে যে এখানে প্লাস্টিক মুক্ত যে দিবসটা পালন করা হচ্ছে, কেন এসেছেন, কি উদ্দেশ্যে আসা?
সত্যি এটা খুবই প্রয়োজনীয়। আমরা জানি প্লাস্টিক জিনিসটা ভালো নয়, সে কখনো পচা হয় না, যেখানে সেখানে ফেলা যায় না। ওটাকে বরং আমরা ব্যবহার করলেও ওটাকে একটা ডাস্টবিন মারফত রেখে তারপরে ওটাকে জ্বালিয়ে দেওয়াটা ভালো। হ্যাঁ, তাছাড়া খুবই খারাপ জিনিস ওটা। এই জন্য আস্তে আস্তে এই বিষয়ে সমস্ত জেলায় চেষ্টা করতেছে শেষ করার জন্য, কিন্তু এখনও সাফল্য হয়নি। অতএব চেষ্টা করতে হবে যেন কাগজের দ্বারা সুন্দর ঠোঙা শোঙা করে বা প্লাস্টিক ক্যারি ব্যাগ জাতীয় কোনো কিছু তৈরি করে আমরা চালাতে পারি, এভাবে আমাদের উদ্যোগ নিতে হবে।
আচ্ছা, আমরা তো উত্তরবঙ্গে এই এলাকাটায় সুপারি চাষটা খুব দেখতে পাই এবং আজকে দেখলাম যে সুপারি পাতার বিভিন্ন প্লেট বা কাপ যেগুলো দেখানো হলো, তো কি মনে হচ্ছে এগুলো যদি কৃষকরা করেন তারা কি আশার আলো দেখবেন বা স্বনির্ভরতার দিকে এগোবেন?
খুবই ভালো। আমি দেখলাম আজকে প্রথম দেখলাম এই যে এইগুলো থালগুলো, হ্যাঁ, অনেক সুস্থ ভালো, খেয়ে দিয়েও ফেলা যাবে না এরকম দেখা যাচ্ছে, ধুয়ে মুছে রাখলে সাবান দিয়ে আরও ব্যবহার করা যাবে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, করতে পারলে খুবই ভালো।
আজকে তো এরকম প্লাস্টিক ব্যবহার না করার উদ্দেশ্যে অনেকে কথা বললো, তো আজকে এসে কি জানলেন এখান থেকে?
প্লাস্টিক মুক্ত দিবসে এসে আমি খুবই আনন্দিত। আজকে আমি সেটাকে তাড়াতাড়ি এসে এখানে যোগ দিতে পেরেছি। তারপরে প্লাস্টিক মুক্ত দিবস পালন করার সময় যে স্যাররা বলেছেন যে প্লাস্টিককে মুক্ত করার জন্য আমাদেরকে সবাই গ্রামে গঞ্জে আমরা যদি সাবধান করতে পারি, আস্তে আস্তে যেন আমাদের এই প্লাস্টিকটা যেন কমতে পারে।
আমরা শুনে নিলাম আজকে যে উদ্দেশ্য নিয়ে এই প্লাস্টিক মুক্ত দিবসের আয়োজন করা হয়েছিল সেখানে কিন্তু কৃষকদের যথেষ্টই আগ্রহ ছিল এবং তাদের জানানো হলো বর্তমানে প্লাস্টিক সমাজে যেভাবে দূষণ ঘটাচ্ছে তার হাত থেকে বিকল্প বিভিন্ন জিনিস কিন্তু আমাদের সাহায্য করতে পারে এবং যেগুলি পরিবেশ বান্ধব। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে এরকম নতুন নতুন তথ্য আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। নমস্কার।